আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন। আমরা যারা প্রবাসে থাকি, প্রবাসে থাকার ক্ষেত্রে প্রত্যেকটা ভাষা কিন্তু শেখাটা সবথেকে গুরুত্বপূর্ণ। আপনি যে দেশেই থাকুন না কেন, যত দ্রুত আপনি একটি ভাষা অর্জন করতে পারবেন, শিখতে পারবেন, তাহলে আপনি সেই দেশে খুব সুন্দরভাবে সকলের সাথে কমিউনিকেশন খুব বিল্ড আপ করতে পারবেন, কাজকর্ম করতে আপনার সুবিধা হবে এবং সেখানে কিন্তু সারভাইভ করতে আপনার জন্য অনেক সাহায্য করবে। তো আমি আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়ান ভাষা। আর যারা মালয়েশিয়াতে নতুন এসেছেন তাদের জন্য ভাষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমিও যেহেতু এখন নতুন পর্যায়ে ভাষা শিখছি, আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে সেই ভাষাগুলোই তুলে ধরছি, কারণ আমিও প্রত্যেক দিন আপনাদের কাছ থেকে শিখছি এবং আমিও যা শিখছি তাই শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটুখানি কথা বলতে চাই, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি অবশ্যই ফলো করে লাইক কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোনো কিছু অনুভব করা অথবা টেস্ট, কোনো কিছু টেস্ট যদি বোঝাই আমরা সেক্ষেত্রে মালাই ভাষাতে কিভাবে ব্যবহার করব এই বিষয়ে ছোট ছোট শব্দ থেকে বাক্য তৈরি করব। চলুন তাহলে শুরু করা যাক। যদি আপনি কোনো কিছুর স্বাদ অথবা টেস্টকে বোঝান সেক্ষেত্রে আপনি মালাই ভাষায় ব্যবহার করবেন রাসা। এরপর আপনি যদি এই রাসা শব্দটি কোনো কিছুর অনুভব বোঝাতে ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা হয়। কোনো কিছু যদি ফিলিংস আপনি বোঝাতে চান সেক্ষেত্রে মালাই ভাষায় রাসা শব্দটি ব্যবহার করা হয়। এই যেমন লজ্জা, এই লজ্জা শব্দটির অর্থ হচ্ছে মালাই ভাষায় মালু। আর এই মালুর সাথে যদি আপনি রাসা শব্দটি ব্যবহার করেন তাহলে হচ্ছে মালু রাসা, মানে হচ্ছে লজ্জা লাগে। এরপর আমরা যদি দুঃখ বিষয়ে বুঝাতে চাই, দুঃখ অর্থ সেডিহ, এর সাথে যদি আমরা রাসা শব্দটি ব্যবহার করে দেই তাহলে হচ্ছে দুঃখ লাগা অর্থ রাসা, রাসা সেডিহ। এরপর হচ্ছে আমরা যদি কোনো বিষয়ে নার্ভাস থাকি, ভয় পাই, তো নার্ভাসের সাথে আমরা যদি এই রাসা শব্দটি ব্যবহার করি, নার্ভাস অর্থ হচ্ছে সেগান, আর সেগানের সাথে যদি রাসা শব্দটি জুড়ে দেই তাহলে হচ্ছে সেগান রাসা, তার মানে হচ্ছে নার্ভাস লাগা। এরপর আমরা যদি কোনো কিছুর ব্যথা অনুভব করি, ব্যথা পেয়েছি এরকম কোনো শব্দ যদি ব্যবহার করতে চাই, ব্যথা শব্দের অর্থ হচ্ছে সাকিত, আমরা এর সাথে যদি রাসা শব্দটি জুড়ে দেই তাহলে হচ্ছে ব্যথা লাগা, তার মানে হচ্ছে রাসা সাকিত। এরপর যদি আমরা আরও শব্দ বানাতে চাই, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ধীরে ধীরে এভাবে একটার সাথে একটা শব্দ জুড়ে দিতে পারেন। জুড়ে দিলে কিন্তু আপনার অনেক শব্দ বের হয়ে আসবে। পস্তানো শব্দটির মালাই হচ্ছে মেনি ইয়েসাল। মেনি ইয়েসালের সাথে যদি আমি রাসা শব্দটি ব্যবহার করি তাহলে হচ্ছে রাসা মেনিয়েসাল, তার মানে হচ্ছে পস্তানো। সো এভাবেই কিন্তু আপনি ধীরে ধীরে প্রত্যেকটা বাক্যের সাথে শব্দ জুড়ে দিলে আপনার অনেকগুলো সেন্টেন্স আপনি তৈরি করতে পারবেন। তার থেকে বড় কথা হচ্ছে আপনি যত শব্দ শিখতে পারবেন ততই কিন্তু আপনি বাক্য গঠন করতে পারবেন। যদি আপনি শব্দ না জানেন তাহলে কিন্তু কোনোভাবেই বাক্য গঠন করা সম্ভব হবে না। তো নতুন যারা আমার মতো ভিডিও দেখে দেখে আপনারা চর্চা করছেন তারা কিন্তু অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এই বাক্যগুলোর পাশাপাশি আমি আরও কিছু শব্দার্থ শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা যদি সব এর মালাই জানতে চান তাহলে হচ্ছে সেমুয়া, এরপর কাচ, এর মালাই হচ্ছে কাঁচা, আয়না এর মালাই হচ্ছে চেরমিন, লোহা এর মালাই হচ্ছে বেসি, তামা এর মালাই হচ্ছে তোমবাগা, স্বর্ণ এর মালাই হচ্ছে এমাস। সো এভাবেই কিন্তু আপনারা শব্দ অর্থ যত শিখবেন ততই কিন্তু আপনারা বাক্য তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই রাখবো। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আমি বুঝতে পারি যে আমার কতটুকু ডেভেলপ হচ্ছে, আপনারা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে আশা করছেন
কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও বানানোর।
সো ভিউয়ার্স, আমি আরও চেষ্টা করব অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করার। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching this video.